Good morning friends, welcome back to my channel Life's Wishlist Beyond Limitations. আশা করি সবার দোল ভালোই কেটেছে। আমার ভিডিওগুলো এডিটিং করতে একটু সমস্যা হচ্ছে, দেরিও হচ্ছে, আর এখানে যেহেতু গ্রাম্য ব্যাপার একটুখানি প্রবলেম হচ্ছে, চারিপাশে এত কীর্তন হচ্ছে, এত আওয়াজ যে এডিটিং করতে খুবই সমস্যা হচ্ছে। যাই হোক, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। তবে আশা করি আপনাদের সকলের দোল খুব ভালো কেটেছে। আজ আবার হোলি, আমরা যেটা বলি বেসিক্যালি দোল হয় আগের দিন আর হোলি হয় পরের দিন। আজকে আমাদের রং খেলার কোনো রকম কোনো প্ল্যান নেই, জাস্ট সকালবেলায় উঠে একটুখানি হাঁটতে বেরিয়েছি। বেশ সুন্দর, আপনারা জানেন আমি এখন রয়েছি বাঁকুড়ার সোনামুখী অঞ্চলে হদলনারায়ণপুর বলে একটা গ্রামে। এখানেই এক দিদির দেশের বাড়িতে ঘুরতে এসেছি। কি সুন্দর সত্যি জায়গাটা, এত নিস্তব্ধ নিরিবিলি, যদিও প্রচুর সাউন্ড রয়েছে আর চারপাশে মানে কি বলবো, দুদিন ধরে বিশেষ করে কীর্তনের জন্য একটু সাউন্ডটা ছিল। আর এই মুহূর্তে যে সাউন্ডটা পাচ্ছেন সেটা হচ্ছে এখানকার ওই যে গ্রামে ফেরিওয়ালারা ছোট ছোট মাইক চালিয়ে জিনিসপত্র বিক্রি করতে আসে, তাদের ওই অ্যানাউন্সমেন্টের মানে সাউন্ডটা আসছে এই মুহূর্তে। তবে এখানে কিন্তু প্রচণ্ড পোকা, ভীষণ মশা, এখানের ড্রব্যাক বলতে এটাই। আর থেকে থেকে কারেন্ট চলে যায়। কিন্তু এখানে দিদি যে মানে বাগান বাড়িটাকেই একটা হোমস্টের মতন মেনটেন করছে। এখানে কলকাতার থেকে মাঝে মধ্যেই কিন্তু মানুষেরা আসেন আর দিদি নিজেই তাদের দেখভাল করেন। একজন কেয়ারটেকার রয়েছেন বিমলদা বলে। রান্না বান্না সমস্ত কিছু এখানেই করা হয়। আপনারা যদি নিরিবিলিতে শান্তিতে শহরের কোলাহল থেকে দূরে দুটো দিন কাটাতে চান, তার জন্য কিন্তু এই জায়গাটা একেবারে অনবদ্য। হ্যাঁ, তবে এখানে একেবারে শহুরে আদব কায়দা বা সেই ধরনের ফেসিলিটিস তো আশা করা যায় না। যেমন এখানে দুটো বাথরুম রয়েছে, নিচের ফ্লোরে একটা, উপরের ফ্লোরে একটা, কিন্তু কোনোটাই কিন্তু রুমের সঙ্গে অ্যাটাচ বাথরুম নয়, কমন বাথরুম। কিন্তু ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সব রকমের সুযোগ সুবিধা সহ, মানে একেবারে প্রকৃতির ডাকে ডাকে মানে সাড়া দেওয়ার জন্য যে একেবারে প্রকৃতিতে গিয়ে বসে পড়তে হবে সেরকম ব্যাপার নেই, সব কিছুই রয়েছে কিন্তু একটা আয়ত্তের মধ্যে। আর অনেকটা জায়গা জুড়ে রয়েছে ওদের জমি, আর সেখানেই আমি এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি আর ভিডিওটা করছি। মোটামুটি পুকুরটা তো দেখেছেন, পুকুরের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে চলে এসেছি এখন। চলুন পুকুরটা আবার একবার দেখাই। আমরা এখন চলে এসেছি পুকুরের একদম উল্টো দিকে একটা ছোট ব্রিজ মতো করা রয়েছে, তার কারণ এর নিচ দিয়ে একটা খালের মতো কিন্তু রয়েছে, বোধহয় চাষের জমিতে যাওয়ার জন্য একটা জলের ব্যবস্থা। এর পিছনেই রয়েছে একেবারে চাষের জমি। ওদিকটা পরে যাব, আগে এই সাইডটা দেখুন, এই যে বড় পুকুরটা, আর এই পুকুরের থেকেই খালটা বেরিয়ে এসেছে। আর ওই পারে হচ্ছে বাড়ি। দেখুন এখানে ঘাটটা রয়েছে, বাঁধানো ঘাট একটা। যদিও কালকে ভেবেছিলাম পুকুরে স্নান করব, কিন্তু আলটিমেটলি করা হয়নি, কারণ নদীতে যাওয়া হয়েছিল স্নান করতে। এই হচ্ছে পুকুরের ঘাট। এখানে যতখানি জমি রয়েছে পুরোটাই কিন্তু এই দিদিদের পূর্বপুরুষদেরই জমি। তবে যা হয় আর কি, অনেকটাই কিন্তু দখল হয়ে গেছে, মানে দখলও ঠিক বলা যায় না, ওরাই থাকতে দিয়েছে। আশেপাশে যে বাড়িগুলো দেখছেন পুকুরের চারধারে, এই সমস্ত বাড়িগুলোই কিন্তু ওদের জমিতেই তৈরি করা হয়েছে। আর এখানে ছড়ানো রয়েছে পুরো একেবারে আমবাগান বলা যেতে পারে। প্রচুর আম গাছ রয়েছে, প্রচুর বোলও এসেছে, কিন্তু বেশিরভাগ আমের মুচিগুলো কিন্তু পড়ে যাচ্ছে। দেখুন একটু আম দেখাই, প্রচুর আম হয়েছে, অনেক আম হয়েছে। আসলে মেনটেন করার লোকের সমস্যা, এই হচ্ছে মেইন ব্যাপার এখানের। এই একেবারেই শেষ এই বাড়িটা পর্যন্ত ওদের সীমানা বলা যেতে পারে এটা। আর পুকুর পাড়ের জমিগুলো সবই ওদেরই ছিল, বর্তমানে সেখানে জনবসতি গড়ে উঠেছে। এই পুরো জায়গাটা যতখানি দেখতে পাচ্ছেন একদম এই তার কাটার বেড়া পর্যন্ত পুরোটাই কিন্তু ওদের জমি। আর এই তার কাটার বেড়ার পরেই শুরু হয়ে যাচ্ছে চাষের জমি। দেখুন ধান চাষ হয়েছে।
দারুণ পাতাগুলো। না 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 গো, এইটা কুল গাছ।
কি সুন্দর কত ডাব হয়েছে গাছে, নারকেল গাছ রয়েছে, আম গাছ রয়েছে, কুল গাছ রয়েছে,
আহারে, এইটা কাগজি লেবুর গাছ,
হ্যাঁ লেবু গাছ, কাগজি লেবু,
গন্ধ কাগজি লেবু, এই পাতা গন্ধ।
পাতা গন্ধ, অনেক রকম গাছই রয়েছে। চলতে চলতে পেয়ারা পড়ে রয়েছে দেখলাম। প্রথমে ভেবেছিলাম বোধহয় লেবু, তারপরে কুড়িয়ে দেখলাম না লেবু না, এটা পেয়ারা। কি সুন্দর একটা ফুল, এক্ষুনি পাড়িয়েই দিচ্ছিলাম। এটা একেবারে রাস্তার মধ্যেই হয়ে রয়েছে দেখুন, মানে বোঝাই যাচ্ছিল না যে এখানে একটা ফুল গাছ, বেসিক্যালি ফুল গাছ নয়, একেবারে রাস্তার মধ্যে হয়ে রয়েছে যে চোখেই পড়ছিল না, এক্ষুনি পাড়িয়ে দিচ্ছিলাম। কিন্তু কি সুন্দর ফুলটা। জঙ্গলের মাঝখান দিয়ে চলতে চলতে মানে মাকড়সার জালে চোখ মুখ মাথা সমস্ত কিছু একেবারে ভরে গেল। প্রচুর মাকড়সা রয়েছে এখানে। আর পেয়ারাটার কি সুন্দর গন্ধ, এত মাকড়সার জাল না সারা মুখ ভর্তি হয়ে গেল একেবারে। আর প্রচুর পোকা, ভিডিও করাই যাচ্ছে না, এত পোকা জঙ্গলের মধ্যে। সেটাই স্বাভাবিক, এটা ওদেরই বাসস্থান। যেটা বলছিলাম, এত সুন্দর গন্ধ পেয়ারাটার, দারুণ। চলুন আর একবার একটুখানি বাড়িটা ঘুরিয়ে দেখাই। যদিও আগের ভিডিওতে দেখিয়েছি, তবুও যদি বাই চান্স কেউ মিস করে থাকেন তাদের জন্য আরও একবার।
পুরো মেয়েটার জন্য নিলাম। সব কটা জিনিস খুব খুব টেস্টি।
ডাব পাড়া হয়েছে,
হ্যাঁ,
কে পারলো?
Welcome drinks.
Welcome, দুদিন পরে।
হ্যাঁ, তা ধীরে ধীরে হচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা
ওই বিমল পারলো।
আচ্ছা।
আচ্ছা, ওদের যে কালী মন্দিরটা রয়েছে সেটা দিয়েই প্রথম শুরু করি। হ্যাঁ, এই দিকটাতে রয়েছে একটা ছোট কালী মন্দির। ঠিক যে মেন বাড়িটা রয়েছে, বসত বাড়িটা বা বাগান বাড়ি যাই বলুন, এই বাগান বাড়ির উল্টো দিকেই ওই দিকটাতে রয়েছে মেন এন্ট্রান্সের গেট, আর এই দিকে রয়েছে এই কালী মন্দিরটা। চলুন মন্দিরটা দেখাই, তারপরে এটার বিশেষত্ব সম্পর্কে বলবো। এখনো পুরোহিত আসেননি। গেটটা বেশ শক্ত। গতকাল রং খেলা হয়েছে, তার আবির রয়েছে এখনো। এটা হচ্ছে পরম পূজনীয় পিসি মাতা ঠাকুরানী পদ্মমুখী কোঙারের স্মরণে শ্রী শিবপ্রসাদ মণ্ডল এবং শ্রী দিলীপ কুমার মণ্ডলের দ্বারা তৈরি। এরা সবাই পিউদির আত্মীয়। একটা জিনিস লক্ষ্য করুন, এখানে কিন্তু বিগ্রহ নেই। হ্যাঁ, ঠিকই বলছি, বিগ্রহ কিন্তু নেই, বিগ্রহের কাঠামোটা রয়েছে। সেই কাঠামোর মধ্যেই কিন্তু শাড়ি পরানো রয়েছে। দেখুন, একদম খড়ের কাঠামো। আর কার্তিক মাসে কালী পুজোর সময় এই কাঠামোর উপরেই মাটির প্রলেপ দিয়ে আবার নতুন করে মাতৃ প্রতিমা গড়ে উঠবে। আর এই দিকে রয়েছে ভৈরব, বাবা ভৈরবনাথের এখানে যে ওদের মান্যতা আছে, ছোট ছোট হাতি ঘোড়ার পুতুল সে সমস্ত দিয়ে। আর এটা হচ্ছে মেইন কালীর কাঠামো, এর উপরেই মূর্তিটা তৈরি হয়। চলুন এবার আরেকটা মন্দির দেখাই। সেই মন্দিরটা কিন্তু ইনকমপ্লিট অবস্থায় রয়েছে। মানে ভাবা হয়েছিল এখানে যে কালী মন্দির তার পাশেই একটা শিব মন্দির করা হবে, কাজও শুরু হয়ে গিয়েছিল, কিন্তু সেই মন্দিরটা কিন্তু আলটিমেটলি কাজ কমপ্লিট করা হয়নি। এবার আমি যাচ্ছি সেই দিকে। এই যে কালী মন্দিরটা রয়েছে তার পাশ দিয়েই চলে এসেছে একটা ছোট্ট রাস্তা, প্রচুর মাকড়সার জাল, আমি আর এগোতে পারছি না। এই মন্দিরটার কিন্তু তৈরি করতে শুরু করা হয়েছিল, কিন্তু এর কাজ এখনো শেষ করা হয়নি। কিন্তু মন্দিরটা তৈরি হলে কিন্তু বেশ সুন্দর হতো। বেশ রোদ উঠে যাচ্ছে, প্রচণ্ড গরম লাগছে আজকাল, মানে গরমটা পড়ে গেছে বেসিক্যালি। এখানে এত গাছপালা রয়েছে তাই একটু বাঁচোয়া, আদারওয়াইজ ভীষণই কষ্ট হচ্ছে। যাই হোক, যেটা দেখাচ্ছিলাম এইটাই হচ্ছে মেন গেট, মানে এন্ট্রান্সের জন্য। বিশাল বড় বড় বাস লরি পর্যন্ত এত বড় গেট দিয়ে ঢুকে যাবে, এতটাই বড় গেটটা। আর সেখান থেকে জাস্ট ঢুকেই এদিকেই রয়েছে ওদের বসত বাড়িটা, যেটা ওদের বাগান বাড়ি। আর এই মুহূর্তে এটা একটা হোমস্টের মতো করে গুছিয়ে রাখা হয়েছে, মাঝে মধ্যেই কিছু মানুষজন কিন্তু এখানে আসেন। চলুন এবার তাহলে ভিতরে যাওয়া যাক। এই দেখুন কত মাকড়সা, চারিদিকে এই মাকড়সারা পুরো একেবারে জাল বানিয়ে বানিয়ে। এটা হচ্ছে এখানে তুলসী মঞ্চ। আর এইদিকে লম্বা করে যেগুলো রয়েছে কিছু দোকান বানানো হয়েছিল, কিন্তু এগুলো সেরকমভাবেই পড়ে রয়েছে। বেসিক্যালি দোকানগুলো বিক্রিও হয়নি বা ভাড়াও দেওয়া হয়নি, আর সেগুলো এইভাবেই পড়ে রয়েছে। আর এই দিকটাতে রয়েছে মেইন বাড়িটা। চলুন তাহলে এবার বাড়ির ভিতরে ঢুকি।
সত্যি কোথায় গেল?
A believer in purposeful leadership and the power of collaboration.
এটা হচ্ছে Common area, নিচতলার এই একটা ঘর।
My guest for this episode of Duologue is Girish Tanti, the co-founder and vice chairman of Suzlon.
ঘরে বিশেষ কিছুই নেই, শুধু একটা খাট রয়েছে, কিছু জিনিসপত্র রাখার জন্য তাক রয়েছে, ব্যাস
It's a real pleasure to have him with us in the month of May in Tulsi Tanti's birth anniversary, who was a President of India and co-founder of Suzlon Energy. With 27 years of experience in the global renewable energy sector, Girish has been instrumental in driving Suzlon to become leading renewable energy player for a developing nation to rank among top 5 worldwide.
fan রয়েছে। আর দেখুন সিলিংগুলো, এই কড়িবর্গা বহু পুরানো দিনের। দরজাগুলো দেখুন অনেক ছোট আজকালকার দিনের তুলনায়, দরজাগুলো কিন্তু অনেকটাই ছোট। আর দরজার মধ্যে ডিজাইনগুলো দেখুন,
He is also a champion of energy security through energy transition in Made from India and across the globe.
দেখেছেন?
His belief in the power of sustainability long before it became a global imperative is truly inspiring.
চলুন এবার পাশের আরেকটা ঘর রয়েছে এদিকে, সেখানে ঢুকি।
In this conversation, we will explore his journey, vision, and the future of Suzlon.
এই ঘরে একটা table রাখা আছে। এখান থেকেই কিন্তু আরেকটা দরজা রয়েছে যেখানে পুকুর ঘাটটা পুরো দেখা যায়।
I hope you will find it insightful and engaging as
এই ঘর থেকেই পুরো পুকুরের দৃশ্যটা দেখা যায়।
বেশ সুন্দর, এখানে বসে আপনারা চা খেতে খেতে পুকুরের দৃশ্য দেখতে পারবেন।
So thank you for having me at this beautiful campus of Suzlon. And I must begin by telling you that for many decades, I began my career in 1995, and for a very long while, I used to think that Suzlon is one global company originated not out of our country.
খুব সুন্দর এই ঘরটা। এখান থেকে বেরিয়ে এখানে dining table রয়েছে, আর এই সাইডে রয়েছে kitchen. সেখানে পিউদি এখন আমাদের জন্য রান্না করছে।
And I must admit that before my naivety believing it.
আবার কি রান্না হচ্ছে?
চাটনি।
চাটনি হচ্ছে। আচ্ছা, সবার শেষেরটা সবার আগে রান্না হচ্ছে, তাই তো?
হ্যাঁ, কেন ঠান্ডা হয়ে, এটা তো সব জায়গাতেই নিয়ম, আগের দিন চাটনিটা বানানো, এটা বানিয়ে
এটা ঠান্ডা করলে তারপরে হবে। আগে চাটনি, আগে চাটনি। চাটনি যত টেস্ট মানে বাসি হবে, যত টাইম লাগবে তত আরো টেস্ট বাড়বে।
তত ভালো। বাবা, তুমি আর এগুলো কোথাও ছেড়ো না বাপু, ও লজ্জা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ছাড়বার জন্যই তো বানানো।
আলু টাটা করছে। এটা কে করছে?
এদিকে রয়েছে নিচের ফ্লোরের বাথরুমটা।
আরো রোগা হয়ে গেল।
এখানে কিন্তু গিজার নেই, কিন্তু বাথরুম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
চাটনি হয়ে গেছে। ওইটাকে
চলুন এবার উপরে যাওয়া যাক। সিঁড়িটা কিন্তু একটু সাবধানে উঠতে হয়, because সেই ঘুরিয়ে ঘুরিয়ে বানানো এবং ত্রিকোণ মাপের সিঁড়িগুলো, সেই কারণে একটু সাবধানে উঠতে হয়। আর সিঁড়ির প্যাসেজটাও একটু সরু। উপরের ফ্লোরেও রয়েছে দুটো ঘর, এইদিকে একটা ঘর। এখানে মশারি টাঙানো মাস্ট, যেহেতু প্রচুর পোকা এবং মশা। এটা বেসিক্যালি পিউদির নিজের ঘর, পিউদি এসে এখানেই থাকে। আর তার পাশে রয়েছে আরেকটা ঘর।
জামা পরছি, জামা
আচ্ছা, সেটা আমরা পরে দেখব। এইদিকে দোতলার একটা ওয়াশ বেসিন রয়েছে। এই সাইডে জামাকাপড় মেলার দড়ি। আর এখানে যেহেতু কোনো ঘরে আয়না নেই, তাই একটা বড় আয়না দেওয়া রয়েছে রেডি হওয়ার জন্য। আর এই দিকটাতে আছে বাথরুম। ড্রাম বলে অবজ্ঞা করবেন না, এখানে কিন্তু বাথটাবও রয়েছে। ঠিক আছে, যথেষ্ট বড় স্পেশিয়াস বাথরুমটা। গিজারও রয়েছে। শীতকালেও কোনো রকম কোনো অসুবিধা হবে না।
একটু বেশি দিলে না তুমি খুব ভালো হয়েছে। আমি
চলুন তাহলে এবারে এই ঘরটা যেটাতে আমরা রয়েছি সেটা একটু দেখে নিই।
এখানেও রয়েছে একটা বিছানা আর একটা আলমারি। খুব বেশি আসবাবপত্র কিছু নেই। তবে হ্যাঁ, দেখুন নিচের দরজাগুলো কেমন আর উপরের দরজাগুলো কেমন। উপরের দরজাগুলো কিন্তু এখনকার আমলের তৈরি, তাই নিচের জানলা দরজার থেকে একদমই আলাদা। আর এখানের জানলাগুলো দেখুন কত ছোট ছোট, আর সেই পুরানো আমলের মতো মোটা মোটা রড দিয়ে বানানো। আমাদের এই ঘরের জানলা থেকে কিন্তু কালী মন্দিরটা দেখা যায়। আচ্ছা, এইখান থেকে বেরিয়েই এদিকে একটা দরজা দিয়ে বাইরে বেরোলে এই সাইডে পুরো বারান্দার মতো করা রয়েছে। এই দিক দিয়ে দেখুন, এইখান থেকে যে মানে ব্যালকনি মতো রয়েছে, এই ব্যালকনির থেকে এই দিকটা পুরোটাই দেখা যায়, যেখান থেকে এক্ষুনি আমি নিচ থেকে ঘুরে এলাম। ওই দিকটাও দেখিয়েছি। এই দিকটাতেও একটা ছোট্ট ছাদ বারান্দা মতো রয়েছে জামা কাপড় মেলার জন্য। সিঁড়িটাতে উঠবো কি উঠবো না বুঝতে পারছি না, কারণ মাকড়সার জালে ভর্তি। চলুন উঠেই যাই। মাকড়সার জাল কাটতে কাটতে উঠতে হবে। বেসিক্যালি ট্যাঙ্ক ছাড়া এখানে আর কিছু নেই। হ্যাঁ, এখানটাতে জাস্ট জলের ট্যাঙ্ক, বিশাল বড় জলের ট্যাঙ্ক। আর এখানে একদম টপ মোস্ট জায়গা, যেখান থেকে পুরো জায়গাটা পাখির চোখে দেখা যায়। চলুন তাহলে এবার নামা যাক। তাহলে বলুন কেমন লাগলো যে জায়গাটায় আমরা রয়েছি এবং দোলটা কাটালাম, সেই ভিডিওটা বেসিক্যালি আমি পরে দিচ্ছি, তার কারণ এইটা আমি এক্ষুনি এডিট করতে পারবো, কিন্তু ওই ভিডিওগুলো এখনও এডিট করা হয়নি। তাহলে এইটাই হবে আমার এই দোলের যে সিরিজটা, সেটার প্রথম পর্ব, যেটাতে আপনাদেরকে পুরো বাড়িটাকে দেখালাম। আবার দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।